আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Ma Mu Sa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আরও একটা জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা মটর কড়াইয়ের ঘুগনি তো অনেকবারই খেয়েছেন, কাবলিছোলার ঘুগনি একবার এইভাবে বানিয়ে দেখুন। লুচি, পরোটা, রুটি কিংবা মুড়ির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আমার পদ্ধতি অনুযায়ী আপনারা একবার বানান, তাহলে বাড়ির সকলে আঙুল চেটে খাবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। একটা পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর তার মধ্যে সামান্য পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতাও এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশি গোল্ডেন ব্রাউন করব না, সামান্য ভাজা হয়ে গেলেই এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে আরও একবার ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও একবার মিশিয়ে নেব। টমেটো তেলের মধ্যে সামান্য ভেজে নিচ্ছি। টমেটো নরম হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। সামান্য নুন দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার এর মধ্যে দেব গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দেব ধনে জিরের গুঁড়ো। আরও একবার ভালো করে মশলাগুলো ভেজে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সামান্য জল অ্যাড করেছি। সামান্য চিনি দিয়ে দেব।
এবার কুচিয়ে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে কাবলি ছোলাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টার মতো, সেটাকে প্রেশার কুকারে 4টে সিটি মেরে নামিয়ে রেখেছি। সেদ্ধ হয়ে গেছে, সামান্য নুন দিয়েছিলাম। আলুগুলো কষানো হয়ে গেছে। এবার এই সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো আমি আলুর সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আবারও আমি প্রেশার কুকারের মধ্যে সমস্ত উপকরণ ঢেলে সামান্য জল দিয়ে আরও আমি 4টে সিটি মেরেছি। তারপরেও রেডি হয়ে গেছে কাবলি ছোলার ঘুগনি। খেতে ভীষণই টেস্টি হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, টাটা।